মঙ্গলবার সন্ধ্যায় স্বরূপগঞ্জ থেকে নবদ্বীপে ফেরার পথে নৌকা থেকে মাঝগঙ্গায় ঝাঁপ দিয়ে নিখোঁজ বৃদ্ধের খোঁজে বুধবার সারাদিন গঙ্গার বিস্তীর্ণ অঞ্চলে তল্লাশি চালালেও তার খোঁজ পেলেন না বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গায় ঝাঁপ দেন নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুরের বাসিন্দা 70 বছরের অবসরপ্রাপ্ত শিক্ষক তারকেশ্বর দেবনাথ। তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন বলে জানান তার ছেলে তন্ময় দেবনাথ। মানসিক অবসাদে এই ঘটনা বলে জানান তিনি।
আপনারা যে খুঁজে এলেন, কত দূর খুঁজতে গিয়েছিলেন?
ওই রেল ব্রিজ পার করে দিয়ে, একদম ওই ঝালজাঙ্গার আগে, ঝালজাঙ্গা অত দূর যায়নি, রেল ব্রিজ পার করে দিয়ে ওইদিকে খুঁজলাম, দুই ধার দিয়ে সার্চিং করলাম, যা করণীয় আমাদের করে ওইদিকে বডি ফডি পাওয়া গেল না। কালকে মোটামুটি সন্ধ্যে 7টা নাগাদ এই ঘটনাটা ঘটে। তো আমাদের কিউআরটি হেডকোয়ার্টারে খবর যায় যে আমরা আজকে এসে যা করণীয় করেছি, ওরা মাঝখানে যা ঝাঁপ মেরেছে, ওখান থেকে বডি কোনোদিনই থাকার সম্ভাবনা কম আছে, ওই জন্য আমরা হ্যাঁ, ভেসে গেছে, ওই জন্য আমরা ওই একটু পেট্রোলিংয়ে সার্চিংয়ে গেছি।
সম্ভাবনা কম। ভেসে যাওয়ার সম্ভাবনা বেশি,
ব্যাস, এখন চলে এলাম সারা সকাল করে। মোটামুটি বডি এখনও পাওয়া যায়নি, এখন ভাসা অবধি আমাদের এখন ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
শারীরিকভাবে অসুস্থ ছিল।
আচ্ছা, সে কারণে কি কালকে মাঝগঙ্গায় ঝাঁপ দিয়েছিল?
এবার বছর দুয়েক আগে স্ট্রোকও হয়ে গেছিলো, ব্রেন স্ট্রোকও হয়ে গেছিলো।
বেশ,
এবার তার থেকে হয়তো শরীরের যাতনায় এরকম করতে পারে, বয়সও হয়েছিল।
বাবার নাম?
তারকেশ্বর দেবনাথ,
আচ্ছা, উনি ex teacher.
Ex teacher.